আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কাপ সময় আপনাকে স্বাগতম। পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের সময় থেকেই আল্লাহ তাআলা কুরবানি করার সুন্নাহ ও রীতি চালু করেছেন। তবে পবিত্র ইসলামে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামের স্মরণে কুরবানি করে থাকি। এ প্রসঙ্গে হযরত জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত কতিপয় সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কুরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবারা বললেন, এতে আমাদের জন্য কি প্রতিদান রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি রয়েছে। ইসলাম ধর্মে কুরবানির দিনকে ঈদুল আজহা বলা হয়। কুরবানি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান এবং বিশেষ ধরনের ইবাদত। কুরবানির একটি ইসলামী ধারণা এবং একটি জাহেলি ধারণা রয়েছে। জাহেলি ধারণা হলো কোনো মূর্তি বা দেবদেবীর সন্তুষ্টি লাভের জন্য কিংবা জিন শয়তান বা কোনো অশুভ শক্তির কাল্পনিক অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের উদ্দেশ্যে কোনো কিছু উৎসর্গ করা। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কুসংস্কার এবং ইসলামে এটি সম্পূর্ণ শিরক ও হারাম। পক্ষান্তর ইসলামে কুরবানি হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের জন্য শরীয়ত নির্দেশিত পন্থায় উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা কুরবানি করা। শরীয়তে কুরবানির বিধান। ইমাম আবু হানিফা ও ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির মতে কুরবানি ওয়াজিব। তাদের দলিল হলো, আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে বলেছেন, তোমাদের প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো ও পশু জবেহ করো। সূরা কাউসার আয়াত 2। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন সাধারণত ফরজ বা ওয়াজিব হয়ে থাকে। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। অত্র হাদিসের ভাষ্যেও কুরবানি ওয়াজিব প্রমাণিত হয়। তবে ইমাম মালিক ও ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে কুরবানি করা সুন্নাতে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা কি? যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা সাহাবাগণ সবসময় করেছেন, বিনা ওজরে কোনো সময় ছাড়েননি, তাকে সুন্নাতে মুআক্কাদা বলে। সুন্নতে মুআক্কাদা আমলের দিক থেকে ওয়াজিবের মতো, অর্থাৎ কেউ যদি বিনা ওজরে সুন্নাতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার অভ্যাস করে তবে সে ফাসিক বা গুনাহগার হবে, কিন্তু ওয়াজিব তরকের মতো গুনাহগার হবে না এবং কখনও ওজরবশত ছুটে গেলেও তা কাজা করতে হবে না। কুরবানির নেসাব ও তার মেয়াদ। কুরবানির নেসাব হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ও উপার্জনের উপকরণ ইত্যাদি ব্যতিরেকে যদি 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্য কিংবা তার মূল্য বা সমমূল্যের সম্পদের মালিক হওয়া। প্রকাশ থাকে যে জাকাতের নেসাব যা কুরবানির নেসাবও তা। তবে কুরবানির নেসাবের ক্ষেত্রে একটু অতিরিক্ত বিষয় রয়েছে, তা হলো অত্যাবশ্যকীয় আসবাবপত্র ব্যতীত অন্যান্য অতিরিক্ত আসবাবপত্র, শৌখিন মালপত্র, খোরাকি বাদে অতিরিক্ত জায়গা জমি, খালি ঘর বা ভাড়া ঘর, এসব কিছুর মূল্য কুরবানির নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। জাকাত ও কুরবানির নেসাবের সময়সীমা নিয়েও পার্থক্য রয়েছে। আর তা হলো জাকাতের নেসাব পূর্ণ এক বছর ঘুরে আসা শর্ত, কিন্তু কুরবানির নেসাব পূর্ণ এক বছর ঘুরে আসা শর্ত নয়। কেবল জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের যে কোনো একদিন নেসাব পরিমাণ সম্পদের মালিক হলেই কুরবানি ওয়াজিব হবে। কুরবানির পশু ও তার বয়স।
এমন পশু দ্বারা কুরবানি দিতে হবে যা শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, আর তা হলো 6 ধরনের পশু। সেগুলো হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। শরীয়তের দৃষ্টিতে কুরবানির পশুর বয়সের দিকটা খেয়াল রাখা জরুরি। উট 5 বছরের হতে হবে, গরু বা মহিষ 2 বছরের হতে হবে, ছাগল, ভেড়া, দুম্বা পূর্ণ 1 বছরের হতে হবে। তবে যদি 6 মাস বয়সের ভেড়া বা দুম্বা মোটা তাজা 1 বছরের মতো মনে হয়, তখন তা দিয়েও কুরবানি করা জায়েজ আছে। কিন্তু ছাগল যতই মোটা তাজা হোক, 1 বছরের একদিন কম হলেও তা দিয়ে কুরবানি জায়েজ হবে না। যেমন হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ করেছেন, তোমরা অবশ্যই নির্দিষ্ট বয়সের পশু কুরবানি করবে, তবে তা তোমাদের জন্য দুষ্কর হলে 6 মাসের মেষ শাবক কুরবানি করতে পারবে। কুরবানির পশুর বিধান। কুরবানির জন্য পশু আগেই নির্ধারণ করতে হবে। নির্ধারিত পশু জবেহের আগে কোনো কাজে ব্যবহার বা তা থেকে কোনো ধরনের উপকার নেওয়া যাবে না, যেমন দান করা, বিক্রি করা, কৃষিকাজে ব্যবহার করা, দুধ ও পশম বিক্রি করা ইত্যাদি। কুরবানির পশু ছাগল, ভেড়া কিংবা দুম্বা হলে একটিতে 1 ভাগ এবং উট, গরু কিংবা মহিষ হলে একটিতে 7 ভাগে কুরবানি দেওয়া যাবে। গুণগত দিক দিয়ে উত্তম হলো কুরবানির পশু হৃষ্টপুষ্ট, অধিক গোশত সম্পন্ন, নিখুঁত ও দেখতে সুন্দর হওয়া। কুরবানির পশু যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত হতে হবে। কুরবানির উদ্দেশ্যে পশু ক্রয়ের পর যদি বাচ্চা হয় বা জবেহ করার পর তার পেট থেকে বাচ্চা পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে হুকুম হলো মায়ের সঙ্গে বাচ্চাটিকেও কুরবানি করে দিতে হবে। তবে ওই বাচ্চার গোশত নিজে খাবে না, বরং দান করবে। আর যদি বাচ্চাটি কুরবানি না করে কোনো গরিব মিসকিনে দান করে, তাও জায়েজ রয়েছে। কুরবানির পশু জবেহের সময়। কুরবানির নির্দিষ্ট সময়ের সঙ্গে সম্পর্কিত একটি ইবাদত। কুরবানির পশু জবেহ করার সময় হলো 3 দিন, জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখ। এটাই ওলামায়ে কেরামের কাছে সর্বোত্তম মত হিসাবে প্রাধান্য পেয়েছে। এই সময়ের আগে যেমন কুরবানি আদায় হবে না, তেমনি পরে করলেও আদায় হবে না। অবশ্য কাজা হিসেবে আদায় করলে ভিন্ন কথা। যারা ঈদের সালাত আদায় করবেন তাদের জন্য কুরবানির সময় শুরু হবে ঈদের সালাত আদায় করার পর থেকে। যদি ঈদের সালাত আদায়ের আগে কুরবানির পশু জবেহ করা হয় তাহলে কুরবানি আদায় হবে না। কিন্তু যে স্থানে ঈদের নামাজ বা জুমার নামাজ বৈধ নয় বা ব্যবস্থা নেই, সে স্থানে 10 জিলহজ ফজর নামাজের পরও কুরবানি করা বৈধ হবে। আর কুরবানির শেষ সময় হলো জিলহজ মাসের 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। কুরবানির পশু হারিয়ে গেলে বিধান। যদি পশুটি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা মারা যায়, আর কুরবানিদাতা যদি বিত্তশালী হয় কিংবা তার উপর পূর্ব থেকেই কুরবানি ওয়াজিব হয়ে থাকে, তাহলে আরেকটি পশু কুরবানি করা তার উপর ওয়াজিব হবে। আর যদি সে গরিব হয় তাহলে তার জন্য আরেকটি পশু কুরবানি করা ওয়াজিব নয়। যেসব পশু দিয়ে কুরবানি শুদ্ধ হয় না, সাধারণত পশুর যেসব শারীরিক দোষ, খুঁত বা গঠনের কারণে কুরবানি আদায় হয় না তা হলো খোঁড়া পশু, যে পশু 3 পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না বা ভর করতে পারে না, এমন পশুর কুরবানি জায়েজ নয়।
রুগ্ন দুর্বল পশু, এমন শুকনো দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তা দ্বারা কুরবানি করা জায়েজ নয়। দাঁত নেই এমন পশু, যে পশুর একটি দাঁতও নেই বা এত বেশি দাঁত পড়ে গেছে যে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, এমন পশু দ্বারাও কুরবানি করা জায়েজ নয়। যে পশুর শিং ভেঙে বা ফেটে গেছে, যে পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, যে কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সে পশুর কুরবানি জায়েজ নয়। পক্ষান্তরে যে পশুর অর্ধেক শিং বা কিছু শিং ফেটে গেছে বা ভেঙে গেছে বা শিং একেবারেই উঠেইনি, সে পশু কুরবানি করা জায়েজ। কান বা লেজ কাটা পশু, যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তারও বেশি কাটা, সে পশু কুরবানি জায়েজ নয়। আর যদি অর্ধেকের বেশি থাকে তাহলে তার কুরবানি জায়েজ। তবে জন্মগতভাবে যদি কান ছোট হয় তাহলে অসুবিধা নেই। অন্ধ পশু, যে পশুর দুটি চোখ অন্ধ বা এক চোখ পুরো নষ্ট, সে পশু কুরবানি করা জায়েজ নয়। কুরবানির পশু জবেহ করার নিয়ম। কুরবানির পশু জবেহ করার জন্য রয়েছে কিছু দিক নির্দেশনা। তবে পশু জবেহ বিশুদ্ধ হওয়ার জন্য অন্তত নিম্নোক্ত দুটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রথমত, জবেহ করার সময় বিসমিল্লাহ বলে জবেহ করা। তবে বিসমিল্লাহের সঙ্গে আল্লাহু আকবার যুক্ত করে নেওয়া মুস্তাহাব। ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বলা পরিত্যাগ করলে জবেহকৃত পশু হারাম বলে গণ্য হবে। আর যদি ভুলবশত বিসমিল্লাহ ছেড়ে দেয় তবে তা খাওয়া বৈধ। কোনো ব্যক্তি যদি জবেহ করার সময় জবেহকারের চুরি চালানোর ক্ষেত্রে সাহায্য করে তবে তাকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে, নতুবা জবেহ শুদ্ধ হবে না। দ্বিতীয়ত, জবেহ করার সময় কণ্ঠনালী, খাদ্যনালী এবং উভয় পাশে দুটি রগ অর্থাৎ মোট চারটি রগ কাটা জরুরি। কমপক্ষে তিনটি রগ যদি কাটা হয় তবে কুরবানি বিশুদ্ধ হবে, কিন্তু যদি দুটি রগ কাটা হয় তখন কুরবানি বিশুদ্ধ হবে না। কুরবানির গোশতের হুকুম। কুরবানির গোশত কুরবানি দাতা ও তার পরিবারের সদস্যরা খেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর তোমরা তা থেকে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। ফুকাহায়ে কেরাম বলেছেন, কুরবানির গোশত তিন ভাগে ভাগ করে এক ভাগ নিজের খাওয়া, এক ভাগ দরিদ্রদের দান করা এবং এক ভাগ উপহার হিসেবে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের দান করা মুস্তাহাব। কুরবানির পশুর গোশত, চামড়া, চর্বি বা অন্য কোনো কিছু বিক্রি করা জায়েজ নেই, কারণ তা আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত বস্তু। তবে চামড়া বিক্রি করা যেতে পারে, কিন্তু টাকা গরিবদের দান করতে হবে। কসাই বা অন্য কাউকে পারিশ্রমিক হিসাবে কুরবানির গোশত দেওয়া জায়েজ নয়, যেহেতু সেটিও এক ধরনের বিনিময় যা ক্রয় বিক্রয়ের মতো, তার পারিশ্রমিক আলাদাভাবে প্রদান করতে হবে। হাদিসে এসেছে, আর তা প্রস্তুতকরণে তা থেকে কিছু দেওয়া হবে না, তবে দান বা উপহার হিসেবে কসাইকে কিছু দিলে তা না জায়েজ হবে না। মহান আল্লাহ তাআলার নির্দেশ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো নিয়ম অনুযায়ী পশু জবেহের মাধ্যমে কুরবানি করে আমরা ধন সম্পদের মোহ ও মানের পাশবিকতা দূর করি। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।